আল্লাহ মানে সেই সত্তা যিনি উপাসনার একমাত্র যোগ্য, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ। এখানেই আল্লাহর আসল পরিচয়।
الله أكبر. الله أكبر.
আল্লাহ আর রব দুটোই আমাদের কাছে পরিচিত শব্দ, কিন্তু আসলেই কি আমরা জানি এদের মধ্যে পার্থক্য কি? শুধুই নামের পার্থক্য, নাকি এখানে লুকিয়ে আছে তাওহীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ রহস্য? আল্লাহ মানে কি? রব মানে কি? কেন শুধু আল্লাহ বলা যথেষ্ট নয়? এ দুইয়ের ভেতরে আছে এক বিশাল রহস্য, যা একজন মুমিনের দুনিয়া আখেরাত বদলে দিতে পারে। এই ভিডিওতে আমরা জানব কোরআন কীভাবে এ বিষয়ে আমাদের চোখ খুলে দেয়। আল্লাহ এই নামটি হল আসমাউল হুসনার মূল নাম। এই নাম একমাত্র তারই জন্য, যা কারো সাথে শেয়ার হয় না। আল্লাহ মানে সেই সত্তা যিনি উপাসনার একমাত্র যোগ্য, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ। এখানেই আল্লাহর আসল পরিচয়। আরবিতে রবের বাংলা অর্থ করলে যা দাঁড়ায় তা হচ্ছে সৃষ্টিকর্তা, লালনকারী, রিজিকদাতা, নিয়ন্ত্রক। আমরা যখন বলি রব্বুল আলামিন, তখন বুঝাই তিনিই সবকিছুর মালিক ও পরিচালক। এখানে উপাসনা নয়, বরং লালন পালন ও দয়ালু পরিচালনার দিকটি বেশি প্রকাশ পায়। আল্লাহ নাম শুনলে আমাদের মনে আসে ইবাদত, নামাজ, দোয়া, সিজদা। আর রব নাম শুনলে মনে হয় যিনি আমাদের খাওয়ান, জীবন দেন, বিপদ থেকে রক্ষা করেন। অর্থাৎ আল্লাহ আমাদের মাবুদ আর রব আমাদের পালনকর্তা। এখন ভাবুন, যদি কেউ শুধু আল্লাহ আছেন মেনে নেয়, কিন্তু তাকে রব হিসেবে না মানে, তাহলে কি হয়? সে আল্লাহকে উপাস্য মেনে নিল, কিন্তু মনে করে অন্য কেউ তার রিজিক বা ভাগ্য ঠিক করে। এটা হলো শিরক। আবার কেউ যদি শুধু রব মেনে নেয়, কিন্তু তাকে উপাস্য না মেনে অন্যের সামনে সিজদা করে, এটাও শিরক। আল্লাহ বলেন, বলুন, কে তোমাদের আসমান ও জমিন থেকে রিজিক দেন, অথবা কে কান ও চোখের মালিক? কে মৃত থেকে জীবিত বের করেন এবং জীবিত থেকে মৃত বের করেন, এবং কে সমস্ত কাজ পরিচালনা করেন? তারা বলবেই আল্লাহ। তখন বলুন, তবে কি তোমরা তাকওয়া অবলম্বন করবে না? সূরা ইউনুস আয়াত 31। আল্লাহ আমাদের উপাস্য, আল্লাহ আমাদের ইবাদতের কেন্দ্র, রব আমাদের লালনকারী, রব আমাদের প্রতিটি নিঃশ্বাসের মালিক। যখন আমরা আল্লাহকে আল্লাহ আর রব দুই দিক থেকেই চিনব এবং এই দুই অর্থ আমরা হৃদয়ে একসাথে ধারণ করব, তখনই আমাদের তাওহীদ পূর্ণ হবে। অর্থাৎ বিশ্বাস রাখতে হবে, রিজিক, নিয়ন্ত্রণ, সুরক্ষা সবকিছু কেবল তার হাতে।
ফলো, লাইক, কমেন্ট করুন, যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।